আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন, দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দেখবেন, আর তার চেয়ে ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন ভিউয়ার্স। আমি এখন বাদামতলিতে আছি। দেখুন বাদামতলির পরিবেশটা কীরকম, দেখুন খেজুরগলি। এই পরিবেশটা যারা এখানে থাকেন তারা অবশ্যই চিনতে পারবেন, আর যারা না থাকেন তারাও চিনবেন। এই জায়গাটা কম বেশি সবাই চিনে, তাই আপনাদের সাথে নিয়ে যাচ্ছি রিন্থির আব্বু আমি রিন্থি রায়হানের জন্য টুকটাক কেনাকাটা করতে। পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন ভিউয়ার্স। আমার ঠান্ডা এখনও ভালো হয়নি, একটু একটু ভালো হয়, আবার গলাটা বসে যায়। আমার জন্য দোয়া করবেন এইভাবে যাতে আমি ভালো থাকতে পারি, সুস্থ যত যতটুকু আল্লাহ রেখেছে, আল্লাহর মেহরবানি। তারপরও বেশিরভাগ সময় আমার শরীরটা অনেক খারাপ যায়। আরেকটা জিনিস শেয়ার করব, তার জন্য কথা বলছি। অনেক ভালো লাগছে। দেখুন এই মসজিদটা, এখানে একটা কবরস্থান, এই কবরস্থানে আমার নানা ভাই শুয়ে আছে, আমার নানুর হাজব্যান্ড। তার জন্য দোয়া করবেন আমার নানা যাতে বেহেশত নসিব হয়। এই ঘাটে আমার নানা ভাইকে কবর দিয়েছে। আমার নানা তো ফলের আড়তদার ছিল। বাবুবাজার দেখুন ঘাট জামে মসজিদ, এখানে আমার নানাকে কবর দেওয়া হয়েছে। আমার মামারা ঈদে হোক যেভাবে হোক এখানে এসে দোয়া করে, আমার নানার জন্য দোয়া করে দিবেন। আর ভিডিও দেখতে থাকেন ভিউয়ার্স। বাজারে নিয়ে আসলাম আপনাদের টুকটাক বাজারগুলো দেখাচ্ছি। দেখুন অনেক রকমের ফলের সমারোহ, কারণ ফলের সিজন এখন, ফল টল সব কিছুই পাওয়া যায়। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন ভিউয়ার্স। আমি সব রকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আমার নানা ভাইয়ের কবরটাও দেখালাম, কবরটা তো না, যেখানে আমার নানাকে কবর দেওয়া হয়েছে দেখালাম, কারণ আমি নানাকে দেখিনি। আমার মা যখন ছোটো দিন ছিল তখনই আমার নানাভাই মারা গিয়েছে। আমার নানাভাইয়ের জন্য দোয়া করবেন, বারে বারে বলছি। এখন বাজারে দেখাচ্ছি ভিডিওটা, বাজারে নিয়ে এসে পড়েছি ভিউয়ার্স। বাজারটা দেখতে থাকুন, বাজারে কী কী আছে, অনেক রকমের মাছ আছে, যার যেটা লাগে এটা কেনাকাটা করে হ্যাঁ ভিউয়ার্স, আমি এসেছি মুরগি কিনবো, দেশি মোরগ পেলে মোরগ কিনবো, মাছ কিনবো না, যদি পাই কিনবো, না হলে কিনবো না ভিউয়ার্স। দেখি কি কিনি। আমি এসেছি বেশিরভাগই মোরগ কিনতে, আর বাচ্চাদের জন্য টুকটাক ফল ফলারি কিনবো। ভিডিও দেখতে থাকেন। দেখুন এই লোকটা আমাকে ভালো মতো চিনে, যেহেতু দেশি মাছ কিনলে আমি এই বাইরের থেকে কিনি। তারপর ঠাট্টা করছে, এমনি বলছে রিন্তির আব্বুকে নিবেন না আজকে। তারপর আমার ভালো লাগেনি, মাছ আছে তো তার জন্য তার জন্য ভিউয়ার্স নেইনি। দেখুন এই মোরগ দুইটা পছন্দ হয়েছে, দামাদামি চলছে, পছন্দ হলে নিয়ে নিব ভিউয়ার্স। ভিউয়ার্স দামাদামি হয়ে গেল, মোরগ দুইটা নেওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ। অনেক ভালো মোরগ, দেশি মোরগ। এই মোরগ দুইটা কাটছে দেখুন। কার কার কাছে দেশি মোরগের ঝোল ভালো লাগে কমেন্ট করবেন, আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি দেশি মোরগ ছাড়া ভিউয়ার্স খাই না, খেলে খাবো, না খেলে না খাবো, কিন্তু দেশি ছাড়া আমি খাই না খাই না। আর আমি পছন্দসই জিনিস কিনি। আর ভিউয়ার্স আমার গলাটা ব্যথা তো, তার জন্য আপনারা বিরক্ত হবেন না, আপনারা বুঝে নেবেন। যেহেতু আমার ভিউয়ার্স আপনারা আপনারা আমাদেরকে পাশে থেকে এতদিন ধরে দেখেছেন, তাহলে ভিডিও দেখতে থাকেন ভিউয়ার্স। এখন আমি তাল নিয়ে নিব। তাল দামাদামি চলছে, শক্ত হয়ে যাচ্ছে তালগুলা। রিন্তি আবার নরম খায়, রায়ানও মোটামুটি নরম খায়, ওদের জন্য তাল নেওয়া নিচ্ছি ভিউয়ার্স। তারপরে ভিউয়ার্স আর কি কি ফল নেই বাসা থেকে দেখুন, বাসায় গিয়ে দেখাবো ভিউয়ার্স।
লিচুগুলা বুঝে নিতে হয়, ওরা চোরামি করে দশ বারোটা করে কম দেয়, তাই রিন্থেরাব্বু গুনে গুনে নিচ্ছে লিচুগুলা। দেখুন পাতাগুলো শুকিয়ে গিয়েছে।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পেরেছেন মা বাজারে গিয়েছিল মুরগি নিয়ে আসতে। এই যে দেখুন মোরগ, মুরগি না সরি, মোরগ, দেশি মোরগ, দুইটা দেশি মোরগ নিয়ে আসছে। মা তো মোরগ ছাড়া খায় না, দেশি মোরগ ছাড়া খায় না। তো মোরগ আনতে গিয়েছিল, মোরগ নিয়ে আসছে। এই যে লাউ নিয়ে আসছে, লাউ দিয়ে চিংড়ি মাছ অথবা মুরগি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। মুরগি দিয়ে রেসিপি দিয়েছিল না মা?
হ্যাঁ দিয়েছি।
রিমনা সংসার ফুড ব্লগ এর মধ্যে মুরগির রেসিপি দেওয়া আছে।
জানালাটা খুলে দাও।
আর এই যেখানে ফল নিয়ে এসেছে মা, কাঁঠাল, কাঁঠাল, লিচু, তারপরে আম।
দুপুরবেলা কেমন হয়ে গেছে ফলগুলো দাও।
এটা কি আম মা? হিমসাগর।
এটা হিমসাগর, তাল
হিমসাগর, এই যে তাল, কলা, আর এই যে তরমুজ। তরমুজটা কালারটা শেষ এখন সময় হয়ে গেছে না, পাওয়া যায় না।
তবু তেমন পাওয়া যায় না। তুমি বললো যে আনতে, এর জন্য।
হ্যাঁ, ওহ দারুণ কালার, লাল। এই হচ্ছে মানিয়ে আসছে।
লিচুগুলো দেখো না কেমন হয়ে গেছে।
হুম, ওই যে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির কারণে দাগ দাগ করে গেছে। কিন্তু একটা তো আমি খেলাম, ওই যে আসার সাথে সাথে আমি একটা খেলাম, ভালো মিষ্টি আছে, ভালো মিষ্টি। এই হচ্ছে মানিয়ে আসছে।
তাহলে ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে যারা থেকেছেন এতক্ষণ তাদেরকে ধন্যবাদ এবং ভালোবাসা। এইভাবে করে আমাদের ভিডিওর পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ছয় ফল দিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।